পেট না চললে পাইকারি দেই, ব্যবসা তো করি, খাওয়া লাগবো।
ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা কামারের ঘরেই এখন অনেক বেশি ভিড়। হ্যাঁ, আর সেটা হচ্ছে হলো চাকু, ছুরি, বটি থেকে শুরু করে সকল কিছু যেটা দিয়ে আর কি মাংস কাটা যায়, গরু জবাই করে যে চামড়া ছিলবে বা মাংস কাটবে, সেসব জিনিসপত্রগুলো কিন্তু এই কামারের দোকান থেকে কিন্তু কেউ আছে ধারে দিয়ে নিচ্ছে, কেউ আছে নতুন ক্রয় করে। তো এখানে যিনি আছেন আঙ্কেল, আমরা তার সাথে কথা বলবো, তিনি কিন্তু কাজে অনেকটা ব্যস্ত আছেন। আঙ্কেল, কেমন যাচ্ছে আপনাদের এবারকে ঈদকে কেন্দ্র করে ব্যস্ততা?
যাইছে একটু নর্মালভাবে আর কি চলতেছি আর কি, একটু মনে করো কাজ কাম কম হালকা, এখন সেই রকম ঈদ লাগে নাই, কাজ কাম হবে।
আপনাদের কাজ তো দেখা যায় ঈদের অনেকদিন আগে থেকে শুরু হয়।
অনেক দিন আগে থেকেই শুরু হয়, এবার কিন্তু তাই না, এবার মনে করো এই সপ্তাহের মাঝেই মনে করো কাম শুরু হয়ে গেছে।
আচ্ছা, মানে কেন এরকম মনে হচ্ছে?
না, কাজ কাম কম, হয়তো মানুষের গরু ছাগল কেনে নাই এখনো, এই জন্য একটু কম আছে।
আপনারা এই ঈদকে কেন্দ্র করে বেশিরভাগ কি নতুন যেসব যন্ত্রগুলো আছে সেগুলো তৈরি করেন নাকি পুরোনোগুলো শুধু ধার নেন?
নতুন পুরানা যা আছে সব কাজ করি, নতুন বেশি যা ভাগে চলে যায় ঈদে, এই ঈদে আর কি।
আচ্ছা, মানে প্রতি ঈদে কি নতুন ইয়াগুলো বেশি বিক্রি করা হয়?
বিক্রি করি কম বেশি, মনে করো 10খানের জায়গা 5খান বিক্রি করি, এইভাবে মনে করার দিন যাইতেছে।
আচ্ছা,
আবার মনে করো এরকম মার্কেট নাই, নতুন নেওয়ার মতো মার্কেট নাই এখন, পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ। আপনাদের এখানে কোন কোন যন্ত্রগুলো বেশি ব্যবহার করা হয়, অস্ত্রগুলো?
এখন গরু কাটতে গেলে যা লাগে আর কি সব কিছুই লাগে।
একটু নামগুলো আমাদের বলুন।
এর জবাই ছুরি, সাইড ছুরি, চাকু, স্টিল, করাত চাকু, এরকম বিভিন্ন আইটেমের চাকু আছে, এগুলো নেয়।
কত বছর ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত আছেন?
এই ব্যবসা আমার 10 বছর বয়স থেকে।
আপনার 10 বছর বয়স, তাহলে কত বছর হবে মোটামুটি?
হ্যাঁ, মোট কথা 35-এর মধ্যে 40-এর মধ্যে যাইব।
40 বছর ধরে।
হ্যাঁ, 40 বছর ধরে করি এটা।
আচ্ছা আচ্ছা, কয়টা দোকান চালাচ্ছেন বা
আমি বর্তমান দুইটা দোকান চালাইতেছি, দুইটা দোকান চালাইতেছি।
দুইটা দোকান চালাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আজকে দেখলাম এই যে এখানে অনেকগুলো ধার দেওয়া হচ্ছে, এগুলো কি পুরনো?
পুরনো জিনিস আছে, নতুন জিনিস আছে, পুরানোর সাথে দুই একান নেয়, এইভাবে আর কি নেয়।
আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, আগে ওই যে আপনি যেটা দিয়ে এখন আগুন দিচ্ছেন, এটা আগে মানুষ দিয়ে টানা হতো।
হ্যাঁ, মানুষ দিয়ে টানা তো আগে কারেন্ট না থাকলে আবার এটা টানে, কারেন্ট না থাকলে, যদি কারেন্ট না থাকে মনে করো আমার এই বাতি টানি কাজ করা লাগবে,
ও, কারেন্ট না থাকলে ওইভাবে আগের মতোই করেন, আর কারেন্ট থাকলে হচ্ছে
আগের মতোই করি। হ্যাঁ, মেশিন দিয়া মোটর দিয়া আর কি চালাই।
এতে করে কি আপনাদের আগের তুলনায় খরচ অনেক বেড়েছে?
খরচ বেড়েছে, সব কিছু বাইরে হয়ে গেছে, মোট কথা 3 ভাগে খরচ হয়।
আচ্ছা, আপনার হাতে এখন যেই স্যান্ডা আছে, এই জবাই ছুরিটা কত করে বিক্রি করছেন বর্তমান বাজারে?
জবাই ছুরি এটা মনে করো 1000-1500 এরকম হলেই যাবে।
মানে 1000-1500। এটা কি দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা স্প্রিং পাত, গাড়ির পাত, গাড়ির পাত দিয়ে তৈরি করা হয়।
সাধারণত গাড়ির পাত দিয়ে তৈরি করা হয়। আচ্ছা, গাড়ির পাতের এই ইয়াগুলো কি বেশি টেকসই হয়?
হ্যাঁ, লাস্টিং বেশি করে গাড়ির পাত দিয়ে বানাইলে।
আচ্ছা আচ্ছা। আর এভাবে যে যারা পুরনো জিনিসগুলো যে আপনি ধার করে নিয়ে আসতে আসে, এইরকম করে কত টাকা আপনি নেন আর কি এক এক ইয়ে যন্ত্রতে?
মনে করো এটা করি কোবা 100 টাকা 150 টাকা, পানি দেওয়া নেই, জবাই করে দাঁত দিয়ে দেয়, পুরানা কাজ দাঁত দিয়ে দেয়।
মানে ধার দিয়ে দিলে 500 টাকা থেকে
500 600 300 200 এরকম ধার দেওয়াই দেয়।
ধার দেওয়াই শুধু। আচ্ছা, তাহলে মানুষ বলে না যে তোমার এত টাকা ধার দেওয়া হচ্ছে, নতুন এটা কিনে নেওয়া ভালো।
হ্যাঁ ভালো আছে, রেডিমেড কাটবে কম, নতুন বানিয়ে নিলে কাটবে বেশি, এটা আর কি ভালো হবে। রেডিমেড কাজ।
আচ্ছা, পাত যারা নিয়ে আসে, পাত নিয়ে আসলে খরচটা কেমন পড়ে, আর পাত যদি আপনারা দেন সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
হ্যাঁ, পাত দিলে মনে করো 500 টাকা কেজি নেই, 600 টাকা কেজি নেই। হ্যাঁ, আর আমাদের পাত দিয়ে বানাইলে 800 টাকা কেজি নেই, 1000 টাকা কেজি নেই।
আস্তে আস্তে সবকিছুর পরিবর্তন হচ্ছে।
পরিবর্তন আছে সব কিছু,
আপনারাও যেমন হাতে টানা থেকে এখন কারেন্টের লাইনে আসছেন, কি মনে হচ্ছে ভবিষ্যতে কি আপনাদের এটা
কারেন্টের লাইনে আছে, উন্নত আছে আর কি। আর উন্নত না থাকলে কি আর এত কাজ ফাটতো, হাত দিয়ে তো এত কাজ করান যেত না।
মানে সামনের দিনগুলো থেকে এভাবে কি কাজ থাকবে না কি মনে হয়?
মেশিনের আরও বেশি হবে, এর থেকে কাজ আরও উন্নত হবে, আরও উন্নত হবে।
আর উন্নত হবে?
এলে গৌতম রায়।
আপনার নাম? গৌতম, গৌতম রায়।
রায়
তো দাদা প্রায় 40 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত,
এই 40 আমার বাপ দাদা পর্যন্ত এই ব্যবসাই করে, এই ব্যবসাই করে।
এই ব্যবসায় করে। আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে আপনাদের কোন সময়টাতে বেচা বিক্রি বেশি হয়?
বেচা তো মানে ঈদ মার্কেটে তো হচ্ছে ছুরি কাঁচি না ছুরি দাও কোবা এগুলো আর কি বেশি হয় সিজনে। আর সিজন ছাড়া মনে করো পুরানা কাজ দিলে চাষির লোকের যেগুলো লাগে ওইরকম কাজ হয়।
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটের সামনে দেখি ছোট ছোট ভ্রাম্যমাণ দোকানগুলো বসে এগুলো নিয়ে, এগুলো কি আপনারাই পাইকারি দিয়ে থাকেন?
হ্যাঁ বসে বসে পাইকারি দেই আমরা, হলে পাইকারি দেই, ওরা নিয়ে না হাতের বেশি।
ও, ওনারা নিয়ে নিয়ে হাটে বেচে।
হ্যাঁ হাতে বেশি,
আচ্ছা আচ্ছা। এছাড়া কি সারা বছর পাইকারি বেচেন এমন কিছু, না শুধু খুচরা বেচেন?
খুচরাও বেশি, হাতে বেশি, অর্ডারে বেশি, সব দোকান থেকে মনে করো কাটে, পাইকারিও দেই, পেট না চললে পাইকারি দেই।
আচ্ছা আচ্ছা।
ব্যবসা তো করি খাওয়া লাগবো। এখন মনে করো কাস্টমার নাই, এখন আমরা দুইটা বটি টাকা আমি পাইকারি দিলাম, এটা দিয়ে চললাম, এইভাবে চলতেছি আর কি।
তো আসলেই বলা যায় ওনাদের বাজার, ওনারা যেটা বললো যে আগের মতো নেই, কিছুটা পরিবর্তন হয়েছে, মানে বাজার কিছুটা ডাউন হয়ে গেছে এমন কিছু। জমার সম্ভাবনা কবে? সামনে তো ঈদ আরো 6-7 দিন বাকি আছে,
এখনও 6-7 দিন বাকি আছে, মনে করো আরও 2-3 দিন যাবে আর কি এইভাবে, তারপর কাজ শুরু হয়ে যাবে।
কাজ শুরু হয়ে যাবে। তো যখনই গরু বিক্রিটা শুরু হবে তখনই আপনাদের চাহিদাটা বেশি বাড়বে।
হ্যাঁ কাজ বেশি বাড়বে,
আচ্ছা আচ্ছা। সবকিছু মিলিয়ে যা দেখছেন এই যে বাজারে পরিস্থিতি, এতে করে কি রেডিমেড গুলোই বেশি কিনছে না বানিয়ে নিচ্ছে?
বানে নেয় বেশি ভাগ, রেডিমেড একটু কম নেয়, জিনিস ভালো হয় না জন্যে রেডিমেড একটু কম নেয়।
আপনাদের তো বেশিরভাগ কয়লা লাগে,
কয়লা লাগে, পাথর কয়লা লাগে, কাঠ কয়লা লাগে।
এসব জিনিসগুলোর দাম কিরকম বেড়েছে আগের তুলনায়?
দাম আগের তুলনায় দাম বেশি, 3 ভাগ বেশি। কিনবার গেলে 3 ভাগ বেশি দিয়ে কেনার লাগে।
আর রেট আমাকেও রেট মনে করো আগে রেটেই দেয়, যে আগে দিয়ে আছে ওই রকম রেটে দেয়, বাড়তি কোনো রেট নেই না, কোনো বাড়তি কোনো রেট নেই। আগে যেভাবে বেচছি বা একটা দাও 500 টাকা, এখন ওই 500 টাকায় দেয়, খরচ বেড়ে বেড়ে বাইরে হয়ে গেছে বেশি, এই জন্যে পোষায় কম।
কিন্তু খরচ বেড়ে গেছে।
তার জন্যে রেডিমেড মাল বানাই, দু চারটা মাল বেচে পেট চালাই, এইভাবেই চলতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।